শিক্ষকরাই প্রতিবাদ করেছেন, ছাত্ররাও করেছে, সাধারণ ছাত্ররা করেছেন। ছাত্র এখানে দুই রকম, কিছু আপনাদের পোষ্য, কিছু সরকারি দলের ক্যাডার এবং কিছু সাধারণ ছাত্রছাত্রী যারা সত্যিই পড়াশোনা করতে চায়। সাধারণ ছাত্রছাত্রী যারা মুক্তিযুদ্ধের পক্ষে, যারা বাংলাদেশের ইমেজ পৃথিবীতে আরো ভালোভাবে যাক, সেরকম ছাত্রছাত্রী এবং কিছু শিক্ষকরা আন্দোলন করেছেন যে আরো ভালোভাবে যাতে অ্যাডমিনিস্ট্রেটিভ কাজটি ভালোভাবে হয়। সেখানে আপনি শিক্ষকের মর্যাদা বলতে কি বোঝেন? জোর করে থাকাটাকে মর্যাদার ব্যাপার বলেন কিনা? আর যেভাবে আসলে ডক্টর জাফর ইকবালকে যেভাবে অপমানিত করা হয়েছে, সেটাতে আপনি তো নিজেও শিক্ষক, আপনি সেটাতে বিব্রত বোধ করেন কিনা?
আমি আপনাকে বলি, আমাকেও যখন ঢুকি সকালে, তখন শিক্ষকরা ব্যানারটা টান দিয়ে আমাকে আটকে দিয়েছে এবং আমি সে রাস্তা ছেড়ে পাশে এসে ফারুকুদ্দিন এবং তারপরে ইয়াসমিন হক হাত বাড়িয়ে আটকিয়েছে, তারপরে প্রফেসর ইউনুস উনি আমাকে ধাক্কা দিয়ে জামা টান দিয়ে তারপরে আমি ভিতরে ঢুকেছি। তো কাজে একজন উপাচার্য যখন লাঞ্ছিত হয় তখন সেটা যেমন একটা কাম্য নয় কোন শিক্ষককে।
মানে উপাচার্য, আপনি উপাচার্য হিসেবে লাঞ্ছিত হয়েছেন এবং সেটার পাল্টা আপনি কি ছাত্রলীগ লেলিয়ে দিয়েছেন?
অবশ্যই না, এটা সাধারণ শিক্ষার্থী ওখানে ছিল।
কালকে কি স্যার ছাত্রলীগের এই ঘটনা ঘটেনি?
আমি সে ছাত্র এখানে ছিল, যেহেতু বোর্ড অফ অ্যাডভান্স স্টাডিজ এবং একাডেমিক কাউন্সিল বিষয়, সাধারণ যারা শিক্ষার্থী তাদের একটা কনসার্ন ছিল, সেই হিসেবে তারা সেখানে ছিল। এখানে আমি কোনো ছাত্র সংগঠন বা ছাত্রলীগ এই ধরনের কোনো কিছু উল্লেখ করতে চাই না।
এখানে যখন নাকি আন্দোলন করছে সকলেই বলছে যে ডক্টর জাফর ইকবাল এবং এই দম্পতি, মানে এই দুইটা মানুষের প্রতি আপনাদের এত ভয় কেন? ওনাদের সততাকে কি আপনাদের এত ভয়? মানে ওনারা কি পকেটে করে এই শাহজালাল বিশ্ববিদ্যালয় পকেটে করে ওনারা দুজন নিয়ে যাবে বলে আপনাদের এই ভয় ভীতি?
আমি এই প্রশ্নকে আসলে উত্তর দিব না এই জন্য যে এটা একটা এমন একটা প্রশ্ন আপনি করেছেন যে ওনার পকেটে সততা, মানে সততার জন্য কেউ করবে এটা না। আমি সকল শিক্ষককে শ্রদ্ধা করি এবং প্রফেসর জাফর ইকবাল সহ এখানে আমার 92 জন প্রফেসর আছে, প্রত্যেককেই আমি তাদের প্রতি শ্রদ্ধাশীল এবং আমি মনে করি প্রত্যেকেই বিশ্ববিদ্যালয়ের একটা সম্পদ এবং প্রত্যেকের কন্ট্রিবিউশনে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় প্রথম বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এটা
স্যার, আপনি যেরকম একটা ট্রেন্ড সেট করলেন যে এরকম জোর করে থাকবেন এবং আন্দোলন হবে, তারপরে ছাত্রলীগ যতদিন থাকবে, ক্ষমতাসীন দল যতদিন থাকবে ততদিন শিক্ষক যারা দলের লেজুরবৃত্তি করবে তারাও এইভাবে থেকে যেতে পারবে। এই ট্রেন্ড, এরকম যে একটি উদাহরণ তৈরি করলেন, এই উদাহরণ বাংলাদেশের জন্য, বাংলাদেশের এই শিক্ষা ব্যবস্থা বা সুশাসনকে কতদূর নিয়ে যাবে বলে শিক্ষক হিসেবে উত্তর দিবেন স্যার। শিক্ষক হিসেবে আমি আপনাকে মানি এবং শিক্ষক হিসেবেই প্রশ্নটি করলাম।
না, এটি তো আপনার একটা প্রশ্ন আপনি করেছেন, আসলে আপনি সব প্রশ্ন উত্তর যে দিতে হবে এমনও না। আমি মনে করি যে এটি সময়ই উত্তর দেবে।
মানে সব শিক্ষকরা সব প্রশ্নের উত্তর দিতে পারে না।
সব প্রশাসকরা সব প্রশ্ন উত্তর সবসময় দেওয়া যায় না, আপনি জানেন। তো আমার মনে হয় যে আমি চাই সবাইকে নিয়ে সুন্দর করে বিশ্ববিদ্যালয় পরিচালনা, এবং এটাই আমার লক্ষ্য। এবং বিশ্ববিদ্যালয় এককে সামনে রেখে এবং শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনা এটাও আমাদের সামনে আছে। এবং আপনি জানেন যে এই বিষয়ে চার চারবার মিটিং হয়েছে ওনাদের।
স্যার একদম ছোট্ট প্রশ্ন, যেভাবে কালকে যে ঘটনাটি ঘটলো, ডক্টর জাফর ইকবালকে যেভাবে হেনস্থা করা হলো, আমরা তরুণরা তাকে আইকন মনে করি, বাংলাদেশে কোনো আসলে অনুকরণীয় ব্যক্তিত্ব নাই। খুবই দুঃখিত আমরা, যারা আপনারা রাজনীতি করেন, যারা রাজনীতি করেন না, অথবা যারা বিভিন্ন ইজমের লেজুর ভিত্তি করেন, যারা মুক্তিযুদ্ধের পক্ষের এই প্রজন্ম জাফর ইকবাল, ইয়াসমিন হককে আইডল মনে করে, সে আইডলকে যখন নাকি মাটিতে ফেলে তাদেরকে এমন পরিস্থিতি সৃষ্টি করা হয় যে তারা ফাঁসি নেবেন কিনা সেরকম একটি ক্ষোভের সঙ্গে বলেন, এই ঘটনা একজন মানুষ হিসাবে আপনাকে কখনো কাতর করেছে কিনা? আপনি কি কালকে রাতে একটিবারও চিন্তা করেছেন কিনা যে এই প্রজন্মের কাছে আপনারা কি জবাব দিবেন, এবং এরকম ঘটনার পুনরাবৃত্তি করে কতদিন, কত অনন্তকাল ক্ষমতায় থাকতে চান?
না, এটা তো কোনো অনন্তকালের ক্ষমতা থাকার প্রশ্ন না। বিশ্ববিদ্যালয়ে আমি উপাচার্য হিসাবে একটা টাইম পিরিয়ডের মধ্যে এখানে আসছি এবং আমি কোনো অনভিপ্রেত ঘটনা এটা আমি কখনো চাই না। এবং আমি সকল শিক্ষকের সম্মানের প্রতি আমি সম্মান দেওয়ার জন্য ইচ্ছা প্রকাশ করি।
আপনারা ফাইনালি কি করবেন? মানে আপনারা চাচ্ছেন যে জাফর ইকবাল আর ইয়াসমিন হক পরাজিত হোক এবং ওনারা চলে যাক?
জিতার তো প্রশ্ন না, ওনারা এখানে শিক্ষক, ওনারা ওখানে কাজ করবেন, ওনাদের যে দায়িত্বগুলো সেগুলো পালন করবেন। জয় পরাজয়ের বিষয় তো এখানে না, আমারও জয় পরাজয়ের বিষয় না। বিশ্ববিদ্যালয়ের যে দায়িত্ব,
আপনি নিশ্চয়ই স্যার মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি অথবা মুক্তিযুদ্ধের পক্ষে নিশ্চয়ই আমি এটা ধরে নিচ্ছি।
আমি ঢাকা বিশ্ববিদ্যালয় নীল দল যেটা ছিল মুক্তিযুদ্ধের পক্ষের দল, সেটার কো কনভেনার ছিলাম, ওইটার বিভিন্ন
আপনি কি মুক্তিযুদ্ধ করেছেন?
আমার মুক্তিযুদ্ধ করা হয় নাই, জি
করা হয়নি। আচ্ছা, তখন আপনার বয়স ছিল না।
বয়স ছিল, করা হয় নাই।
আচ্ছা, নীল দলের সমর্থক, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি হিসেবে নিজেকে দেন। জয় বাংলা স্লোগান দিয়ে যখন নাকি শিক্ষকের উপর আক্রমণ করে, সেটা আপনাকে ব্যথিত করে কিনা? মুক্তিযোদ্ধা হলে অন্যভাবে ব্যথিত করতো। আমরা খুবই দুঃখিত, একজন ভিসি উনি মুক্তিযোদ্ধাও নন, মুক্তিযুদ্ধের সময় বয়স থাকা সত্ত্বেও নানান কারণে অনেকেই মুক্তিযুদ্ধে যান নাই, সেটার একটা কারণ আপনার থাকতে পারে, আপনি যান নাই, কিন্তু নীল দলের সমর্থক হয়ে আপনি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি হিসেবে নিজেকে দাবি করছেন। জয় বাংলা বলে যখন নাকি শিক্ষকের উপর আক্রমণ করে, এটা আমাদের ডিগনিটির উপরে আক্রমণ, আঘাত করা হয়। আমরা যারা এই প্রজন্মের মানুষ তারা আমরা এটাতে লজ্জিত, বিব্রত বোধ করেছি। আপনি বিব্রত বোধ করেছেন কিনা,
না, এটা তো বটে, যে কোনো শিক্ষক যে কোনো বিষয় উচ্চারণ করে হামলা হয়েছে কিনা সেটা তো আমি বলেছি।
হামলা হয়েছে কিনা সেটা আপনি নিশ্চিত নন।
না, হামলা হয়েছে, এটা কতটুকু হামলা হয়েছে সেটা
আমার প্রশ্নটা ছিল জয় বাংলা ধ্বনি দিয়ে এসে শিক্ষকদের উপরে হামলা, ঠিক শিক্ষকদের গায়ে হাত তোলা, শিক্ষকদের ধাক্কা দেওয়া, এটাকেই একটা এক ধরনের স্পর্ধা মনে করি, বাংলাদেশের জন্য একটা কলঙ্কিত অধ্যায় আমরা মনে করি।
না, সেটা তো অবশ্যই একটা বিষয় যেটি আমার মনে হয় উঠে আসবে তদন্ত কমিটির থেকে। আমি তদন্ত কমিটির রিপোর্টের জন্য
আপনি তদন্তের পরে বলবেন এটা অন্যায় অথবা ন্যায়।
না, না, তদন্ত নয়, অন্যায় না,
এক মানুষ হিসেবে আপনার ন্যায় অন্যায় কিছু মনে হয় নাই?
মানুষ হিসেবে তো অবশ্যই যে কোনো জিনিস এটা এই ধরনের কর্মকাণ্ড তো হওয়া বাঞ্ছনীয় নয়।
আচ্ছা, আচ্ছা।
জি,
আর এটার ব্যবস্থা কি নেবেন? মানে আপনি আপনার মতো করে থাকবেন, ভিসি হিসেবে স্বপদে বহাল থেকে এটার ব্যবস্থা নেবেন?
আমি এটাকে আপনাকে মনে করেন এটাকে একটা ইস্যু হলো যে এটা আমাকে এখন চলে যেতে হবে, আমাকে তো একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে এসেছি এবং প্রক্রিয়ার মধ্যে দিয়ে কাজকর্ম করতে হবে, এবং আপনাকে এখানে আসার জন্য ধন্যবাদ।
স্যার, আপনার মন্তব্য শুনব। আচ্ছা।